আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? JKB Jessore egg ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি যশোর থেকে মোহাম্মদ মেহেদী হাসান বলছিলাম। আমাদের এই মেশিনটা দেখছেন, এটা ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। পানি সিস্টেমটা অটোমেটিক করা হয়েছে। এখানে পানিটা এমনভাবে ছাড়া হয়েছে যে 10 লিটার পানি পুরো একদিনে শেষ হবে। অতিরিক্ত যে পানিটা ওর ভিতরে যেহেতু পানি অলওয়েজ টাইম অল্প অল্প করে যাবে, এই ইমিউনিটি যে ডিব্বা, অতিরিক্ত পানিটা আপনার ভিতরে না গিয়ে পাইপের মাধ্যমে বাইরে বেরিয়ে আসবে। এটা এমনভাবে সিস্টেম করা হয়েছে, যদি আপনি 10 লিটার পানি দিয়ে রাখেন সকালে, 2 দিন পর্যন্ত আপনার কোনো পানি দেওয়া লাগবে না মেশিনে, 2 দিন কোনো পানি দেওয়া লাগবে না। এমন সিস্টেম করে দেওয়া হয়েছে যে পানি অটোমেটিক ওই ট্যাবের মাধ্যমে, পাইপের মাধ্যমে যে এই হিউমিডিফায়ারে এই যে ডিব্বাটা, এই ডিব্বাতে যাবে। আর অতিরিক্ত যে দেখা যাচ্ছে অতিরিক্ত যে পানিটা, অতিরিক্ত পানি হয়ে গেলে হিউমিডিটি ফগ করে না ভালো, এই জন্য অতিরিক্ত পানিটা পাইপের মাধ্যমে বের হয়ে যাবে। আর এই মেশিনটার সাথে আপনারা পাবেন কোয়েল পাখির 18টা ট্রে, মানে 1800, হাঁস মুরগির ট্রে, সেটার ট্রে পাবেন 6টা, হ্যাঁসার ট্রে পাবেন 3টা, পুরো কমপ্লিট সেট পাবেন মেশিনের সাথে। এই মেশিনটা দাম নির্ধারিত করা হয়েছে আপনার 21,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি ডেলিভারি চার্জ কাস্টমার দিয়ে থাকে তাহলে 20,000 টাকা দাম নির্ধারিত করা হয়েছে। আর কোনো কাস্টমার যদি আমাদের কারখানা থেকে এসে মালটা নিতে চান তাহলে সেক্ষেত্রে 20,000 টাকা দাম রাখা হবে, যেহেতু তাদের খরচে তারা নিচ্ছে আমাদের কাছ থেকে, অবশ্যই আপনার 20,000 টাকা দাম রাখা হবে। আর যদি এখান থেকে আমাদেরকে কারো কাস্টমারের বাসায় দিতে হয়, ডেলিভারি দিতে হয়, তাহলে এটার দাম থাকবে 21,000 টাকা। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আর আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ছবি দিবেন। আর এই কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে XM18 double circuit, একটা 14 ওয়াট হাই কোয়ালিটির একটা মোটর ব্যবহার করা হয়েছে আপনার, যেটা খুবই শক্তিশালী একটা মোটর। আর ইমিউনিটি ফায়ার ব্যবহার করা হয়েছে, 6টা লাইট ব্যবহার করা হয়েছে। জাস্ট শুধু আপনারা আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, 6টা ভাল্ব লাগাবেন, কারেন্টের লাইনে প্লাগটা দিবেন, এর ভিতরে 10 লিটার পানি দিবেন। জাস্ট এর ভিতরে শুধু 10 লিটার পানি দিয়ে দেবেন। এই কন্টেনারটা 10 লিটার পানি ধারণ ক্ষমতা। এখন ওই যে নিচে ওই কন্টেনারে যখন আসে পানিটা যাবে, যেহেতু আস্তে আস্তে যাবে, ওই বাসায় গিয়ে ওইটাতে পানি দিবেন, দেওয়ার পরে এটাতেও পানি দিবেন। জাস্ট এই পাইপের লেভেলটা ধরে আপনি পানিটা দিয়ে দেবেন। যেহেতু আস্তে আস্তে পানিটা আসবে অনেক সময় ধরে, তাতে আপনার অনেক সময় লেগে যেতে পারে পানিটা এখানে জায়গা পর্যন্ত পৌঁছতে, এই জন্য নিচের ডিব্বাতে পানি দিয়ে রাখবেন। আর এটা হলো অটো রোটেট, 90 মিনিট পর পর এই টার্নিং ট্রেগুলো অটোমেটিক টার্নিং করবে। তারপরেও আপনার আমি হাতে করে দেখাচ্ছি, এটা চাইলে আপনারা এভাবে হাতে এই যে সেকেন্ডারি বাটনটা চেপে, উপর থেকে সেকেন্ডারি বাটনটা চেপে ধরে রাখলে এটা অটোমেটিক মুভিং করবে, এটা অটোমেটিক মুভিং করবে।
যেদিকে ইচ্ছা আপনি সেদিকে নিতে পারবেন। ওই সেম বাটনটা চেপে আপনি একবার এদিকে নিতে পারবেন আর একবার ওদিকে নিতে পারবেন, অর্থাৎ একবার আপে একবার ডাউনে। এখন বর্তমানে আপে চলে গেছে, মানে ওদিকে চলে গেছে, সামনেরটা উঁচু হয়ে গেছে। এটা ডাউনে নিতে গেলে সেম, সামনেরটা নিচে নিতে গেলে সেম এই বাটনটাই চাপ দিয়ে ধরে রাখতে হবে। সেম এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখলে আবার এটা এইভাবে নিচের দিকে আসবে। দেখছেন আসছে, কিন্তু একটু সময় লাগে। সেম বাটনটা চেপে ধরে আপনারা আবার এদিকে নিয়ে আসবেন। এই জন্য আমাদের মেশিনগুলো এগুলো সাধারণত হাতে করা লাগে না, এটা তো আপনার 90 মিনিট পর পর অটোমেটিক রোটেট করে। এটা হলো অটো রোটেট সিস্টেম। আর কোয়েল পাখির ট্রে আপনারা কীভাবে ঢোকাবেন, অনেকে দেখাচ্ছে বলে যে কোয়েল পাখির ট্রেগুলো কীভাবে দেবে। জাস্ট একটা দিয়ে আমি দেখাচ্ছি, এইটা এটা বের করবেন, করার পরে আপনার এখান থেকে এক একটা লাইনে আপনি তিনটে করে ট্রে দেবেন। এই যে একটা, এইভাবে জাস্ট এইভাবে শুধু আপনারা ট্রেগুলো দিয়ে দেবেন। কোয়েল পাখির ট্রে পুরো কমপ্লিট, কোয়েল পাখির ট্রে সেট। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। 21,000 টাকা দাম রাখা হয়েছে মেশিনটাতে। এটা ফুল অটোমেটিক। আপনার হাঁস মুরগি ধরবে 600 আর কোয়েল পাখির ধরবে 1800। আর হ্যাচিং আছে হাঁস মুরগি 300 আর 900 হলো কোয়েল পাখি। অবশ্যই আপনারা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।